লাল শাড়িতে প্রেয়সী। পর্ব তেরো। লেখনীতে Fatima Fariyal। হালিমা বেগমের ডাকে ঘুম ভাঙল আহিয়ার। আজকে তো তার কোনো ভার্সিটি নেই, তাই তো ঘুমের রাজ্যে ডুবেছিল। কিন্তু কয়েকবার ডাকার পরও না ওঠায় এবার কড়া গলায় হালিমা বেগমের স্বর ভেসে এলো উপরে। আহিয়া ঘুম জড়ানো চোখে হাত পা ছুঁড়ে মুখে হাই তুলতে তুলতে আধো বসা অবস্থায় উঠল। ঘরের জানালা দিয়ে ঢুকে পড়া রোদে বোঝা যায় বেলা অনেক গড়িয়েছে। তার চুলগুলো এলোমেলো হয়ে গাল বেয়ে নেমে এসেছে, চোখের পাতায় এখনও ঘুমের ভার। কয়েকবার মুখ চাপড়ে ধরফর করে উঠে দাঁড়াল। দুলতে দুলতে সিঁড়ি বেয়ে নিচে নামল, আর গিয়েই ধপ করে সোফার উপর বুঁদ হয়ে পড়ল। আবারও চোখ বন্ধ হয়ে আসছিল, শরীরের ভেতর অলসতা যেন তাকে চেপে ধরেছে। ঠিক তখনই ভেসে এলো এক পুরুষ কণ্ঠস্বর, চাচি আম্মা, আমার চাটা দিন। শব্দটা কানে যেতেই তোড়াক করে চোখ মেলে তাকালো আহিয়া। মুহূর্তেই বুকের ভেতর কেমন যেন ধাক্কা লাগল। ওই স্বরটা, ওটা তো আদনান ভাইয়ের। চোখ পিটপিট করে একবার ডানদিকে তাকালো। হ্যাঁ, সত্যিই তো আদনান সোফার টেবিলে ল্যাপটপ খুলে মন দিয়ে কিছু দেখছে। কপালে ভাঁজ, চোখে ভীষণ মনোযোগ। আহিয়ার চোখে ভর করে এলো অবাক প্রশ্ন, আদনান ভাই তো এই সময় বাসায় থাকেন না, হাসপাতালের ডিউটি থাকে সব সময়, তাহলে আজ গেলেন না কেন? এই ভেবে ধরফর করে উঠে বসল সে। ঠিক তখনই হালিমা বেগম এক কাপ চা এনে আদনানের হাতে দিলেন। তার চোখ গিয়েই পড়ল এখনও ঘুমে কুকড়ে থাকা আহিয়ার দিকে। কপাল কুঁচকে বলে উঠলেন, কখন থেকে ডাকছি তোকে, এখন আবার এখানে এসে ঘুমাচ্ছিস? আহিয়া হকচকিয়ে উত্তর দিল, ডাকছ কেন? হালিমা বেগম বিরক্ত হয়ে বললেন, ডাকছ কেন মানে? মার্কেট যাব বলেছি কাল রাতে, সব ভুলে গেছিস নাকি? উমম। আহিয়ার গলা যেন আধো ঘুমে ভারী। কি উমম, যা ফ্রেশ হয়ে আয়, এইভাবে আর কতক্ষণ ঘুমাবি? আহিয়া অনিচ্ছা নিয়ে মাথা নেড়ে ধীরে ধীরে সিঁড়ি বেয়ে উপরে উঠে গেল। এদিকে আদনান চায়ের কাপ নামিয়ে চোখ তুলে একবার তাকালো তার দিকে। ঘুম মাখা মুখ, এলোমেলো চুল, শ্যামবর্ণ গালে ঘুমের ছাপ, কেমন এক অদ্ভুত মাদকতা ছড়িয়েছিল আহিয়ার চেহারায়। চোখ দুটো যেন আধো আলোতে মায়ার আবরণে ঢাকা। আদনান কয়েক সেকেন্ড তাকিয়ে রইল, অতঃপর ঠোঁটের কোণে মৃদু হাসি খেলে গেল। কিন্তু মুহূর্তের মধ্যেই সে আবার ল্যাপটপে চোখ নামিয়ে নিল, যেন কিছু হয়নি। ঠিক তখনই পাশ থেকে একটা কণ্ঠস্বর, ভাইয়া, তুমি হাসছ কেন? চমকে পেছনে তাকালো আদনান।
আদিবা তার রং পেন্সিল হাতে বসে আছে, আর বড় বড় চোখ মেলে ভাইয়ের দিকে তাকিয়ে প্রশ্ন করছে। আদনান এক মুহূর্ত থমকে গেল। ঠোঁটের কোণে জমে থাকা হাসিটা মিলিয়ে গিয়ে মুখটা শক্ত হয়ে গেল। গম্ভীর স্বরে বলল, কোথায় হাসলাম আমি? আমি স্পষ্ট দেখেছি তুমি হাসছিলে। আদনান মৃদু ভঙ্গিতে উত্তর দিল, আচ্ছা, হতে পারে। তার কণ্ঠে এমন এক দ্ব্যর্থবোধকতা ছিল, যেন সে সত্যিটা এড়াতে চাইছে। কিন্তু আদিবা তো আর কিছু বুঝল না। কিছুক্ষণ চুপচাপ ভাইয়ের দিকে তাকিয়ে রইল, তারপর আবার নিজের রং পেন্সিল নিয়ে ছবি আঁকতে বসে গেল। আদনান ধীরে নিঃশ্বাস ছাড়ল। একটা দীর্ঘ, ভারী নিঃশ্বাস, যেন নিজের ভেতরের কোনো অচেনা অনুভূতি চেপে রাখতে চাইছে। ড্রয়িং রুমের সেই নীরবতার মাঝে এসে বসলেন আশফাক মীর আর আফরোজা শেখ। আফরোজা শেখ নিজের চেয়ারে বসে পড়লেন, হাতে থাকা কিছু কাগজপত্রে চোখ বুলাতে লাগলেন। ভ্রুতে হালকা কুচকানো ভাঁজ, যেন প্রতিটি অক্ষর মনোযোগ দিয়ে দেখছেন। এমন সময় পরিচারিকা ঋতু এসে ট্রেতে চায়ের কাপ নামিয়ে রেখে গেল। আফরোজা শেখ কাপ তুলে ধীরে চুমুক দিতে দিতে একবার চোখ তুলে তাকালেন আদনানের দিকে। আদনান তখনও ল্যাপটপে পুরো মনোযোগ দিয়ে টাইপ করছে। তার চোখে মুখে ক্লান্তি নেই, বরং গাম্ভীর্যের আস্তাবর ছা। আফরোজা শেখ এবার ধীরে আশফাক মীরের দিকে ঘুরে তাকিয়ে বললেন, তোমার আদরের ভাতিজা কই? কাল রাতে যে বের হল, তারপর থেকে আর বাসায় ফেরার নামগন্ধ নেই। নেশা করে কোথায় বুঁদ হয়ে আছে খোঁজ নিয়েছ? তার কণ্ঠে বিরক্তি স্পষ্ট। চোখের কোণে জমে ওঠা ক্লান্তি যেন আহাদের নাম উচ্চারণের সাথেই তা দ্বিগুণ হয়ে উঠল। আশফাক মীর চুপচাপ বসেছিলেন এতক্ষণ। এবার কফি কালারের পাঞ্জাবির হাতা ঠিক করে এক পায়ের উপর আরেক পা তুলে নিলেন। ঠোঁটের কোণে অল্প এক হাসি খেলে দিয়ে স্বাভাবিক ভঙ্গিতে উত্তর দিলেন, শাহিনের বাসায় আছে। শাহিন নিজেই রাতে ফোন করে জানিয়েছে। আফরোজা শেখ ঠোঁট কামড়ে ধরলেন। চোখে মুখে বিরক্তির রেখা এতটাই স্পষ্ট ছিল যে বোঝা যাচ্ছিল আহাদের এই বেপরোয়া আচরণে তিনি ক্লান্ত। তবুও যেন অসহায়ের মতো চুপ করে গেলেন। এই ছেলেকে তারা কোনো নিয়মে, কোনো বাঁধনে আটকে রাখতে পারল না। সেটা যেন প্রতিদিন আরও পরিষ্কার হয়ে উঠছে।
তিনি একটা দীর্ঘ, ভারী নিঃশ্বাস নিয়ে আবার চায়ের কাপে চুমুক দিলেন। ঠিক তখনই ভেতরের ঘর থেকে বেরিয়ে এলেন হালিমা বেগম। তার হাতে শাড়ির আঁচল, বারবার টেনে গুছাতে গুছাতে ডেকে উঠলেন, আহি তাড়াতাড়ি আয়, দেরি হয়ে যাচ্ছে। উপরের দিক থেকে ভেসে এলো আহিয়ার কণ্ঠ, আর দুই মিনিট। আফরোজা শেখ এবার ভ্রু কুঁচকে প্রশ্ন করলেন, কোথাও যাচ্ছ নাকি হালিমা? হালিমা বেগম নিচু গলায় ভদ্র ভঙ্গিতে বললেন, জি আপা, একটু মার্কেট যাব। আদিবার জন্মদিনের টুকিটাকি কিছু কেনাকাটা করা লাগবে। আফরোজা শেখ কিছুক্ষণ থেমে থেকে চুপচাপ মাথা নাড়লেন। আচ্ছা, ঠিক আছে, যাও। এমন সময় ধাপধাপ শব্দ করে নিচে নামল আহিয়া। চোখে মুখে হালকা সাজ, সাদা কালো কম্বিনেশন জামা, কিন্তু মুখের ভেতরে আবারও সেই চিরচেনা দ্বিধা। সিঁড়ির ধাপে ধাপে নামার শব্দ যত জোরালো হচ্ছিল, আদনানের দিকে হঠাৎ চোখ যেতেই তার পদক্ষেপ থেমে এল। মুহূর্তেই তার পায়ের শব্দ ম্লান হয়ে গেল। সে যেন নিঃশব্দ পায় খুব সতর্কভাবে এসে দাঁড়াল হালিমা বেগমের পাশে। চলো চাচি আম্মা, আমি রেডি। হালিমা ব্যস্ত হয়ে নিজের ব্যাগ গুছাতে গুছাতে বললেন, চল। আদনান, এসো। কথাটা শোনামাত্র আদনান ল্যাপটপ ধীরে নামিয়ে আঙুলের হালকা টোকায় সেটা বন্ধ করল। এরপর ফোনটা পকেটে তুলে নিয়ে আদনান উঠে দাঁড়িয়ে আহিয়ার দিকে একবার তাকাল। সেই দৃষ্টি আহিয়ার বুকের ভেতর যেন ধক করে উঠল। তার মুখ হালকা ফ্যাকাশে হয়ে গেল। তাড়াহুড়ো করে হালিমা বেগমের কানে কানে বলল, চাচি আম্মা, আদনান ভাইও যাবে? হ্যাঁ, এই জন্যই তো আজ ছুটি নিয়েছে। আহিয়ার চোখ বিস্ফারিত, ঠোঁট কেঁপে উঠল। কি হহ, আমি যাব না তাহলে? হালিমা কিছু বলার আগেই হঠাৎ আদনানের কণ্ঠ ভেসে এলো পেছনে থেকে। গভীর, ভারী, অথচ শান্ত স্বর। আমি গেলে তোর কোনো সমস্যা? কয়েক সেকেন্ড বিরতি দিয়ে আবার বলল, সমস্যা থাকলে বল। আহিয়া তড়িঘড়ি মাথা নেড়ে দিল, গলা কাঁপতে কাঁপতে বলল, না না, কি সমস্যা থাকবে? আদনানের চোখে যেন এক অদ্ভুত দীপ্তি খেলে গেল। মৃদু ভঙ্গিতে হেসে উঠল, তাহলে দাঁড়িয়ে আছিস কেন? চল। আহিয়ার ঠোঁটের কোণে জোর করা হাসি ফুটে উঠল, খুবই কৃত্রিম। হ্যাঁ হ হ। হালিমা বেগম এবার পেছনের ঘরে তাকিয়ে ডাক দিলেন, আদিবা আয়। কিছুক্ষণের মধ্যেই আদিবা দৌড়ে বেরিয়ে এলো, চোখে মুখে উচ্ছ্বাস ভরা। সবাই একসাথে দরজার দিকে এগিয়ে গেল।
বাহিরের আলো হাওয়ায় দরজা খুলতেই এক ঝাপটা হাওয়া ভেসে এলো। চারজন একসাথে বাইরে পা রাখল, কেউ হাসি মুখে, কেউ গভীর গম্ভীর ভঙ্গিতে, আর কেউ বুকের ভেতর লুকানো অজানা অস্বস্তি নিয়ে। হৃদিতা হাতে রিমোট নিয়ে দাঁড়িয়ে আছে ড্রয়িং রুমে। কখন থেকে নিজের পছন্দের গান খুঁজে যাচ্ছে একের পর এক, কিন্তু মনমতো মিলাতে পারছে না। বারবার গানের প্রথম লাইন শুনে ভ্রুকুচকে আবার বদলে ফেলে। ঈশানী অনেকক্ষণ ধরে ওকে লক্ষ্য করছিল। শেষে ধৈর্য হারিয়ে তেতে উঠে বলল, সমস্যা কি তোর? দাঁড়া দাঁড়া, রিমোট নিয়ে কতক্ষণ ধরে টিপাটিপি করতেছিস? হৃদি মুখ বাঁকিয়ে চসূচক শব্দ করে বলে, আরে দাঁড়াও না, একটা গান খুঁজতেছি। ঈশানীর বিরক্তি এবার চরমে উঠে গেল। তোরে আমি কাজ দিছি, হৃদি টেবিল আর সোফাগুলো একটু মুছতে বলছি, গান খুঁজতে না। হৃদি হেসে একটু গম্ভীর ভঙ্গিতে বলে, মুছব তো বলছি, একটা গান চালা নেই, গানের তালে তালে মুছে দিব, তোর গান খুঁজতে খুঁজতে দিন পার হয়ে যাবে। বলেই সে বিরক্ত হয়ে পাশের রুমে চলে গেল। হৃদি আর কোনো জবাব না দিয়ে দ্রুত একটা গান চালিয়ে দিয়ে কাজ শুরু করল। তবে তার কাজের মাঝে হঠাৎ মাহি এসে লাফঝাপ শুরু করে দিল পাশে। হৃদি এক হাত দিয়ে ঠেলে সরিয়ে বলল, সর সামনে থেকে, কাজ করতে দে। কিছুক্ষণ শান্ত থাকে মাহি, কিন্তু একটু পর আবারও এসে হাজির। গানের তালে তালে লাফায়। হৃদি এবার একটু বিরক্ত হয়েই বলে উঠল, সুমিন্নার বাচ্চা সামনে থেকে সর বলছি। মাহি এবার এক হাত কোমরে দিয়ে ভাঙা ভাঙা ভঙ্গিতে আরেক হাত নেড়ে বলে, তুই সর, এটা আমার বাপের বাড়ি, আমি যা খুশি তাই করব। হৃদি চোখ বড় বড় করে বলে, এ হ হ, বাপের বাড়ি ফুটাইতে আসছে। মাহি গলা ফাটিয়ে বলে, বেশি বাড়াবাড়ি করলে তোকে বাড়ি থেকে বের করে দিব। হৃদি বিস্ময় হা হয়ে গেল। কণ্ঠে রাগ ঝরে পড়ল, দাঁতে দাঁত পিষে বলল, আহহ, সাহস কত বড়, এতটুকু বান্দরের বাচ্চা আমারে বের করবে, থাপ্পড়া চেহারার নকশা পাল্টা দিব তোর। কি হহ, আমাকে থাপ্পড় দিবা? আজকে পাপা আসুক। তোর বাপ আসলে কি হবে? তোর বাপেরে ভয় পাই আমি? যা এখান থেকে। মাহি টলমল চোখ নিয়ে ফুসতে ফুসতে কাদো কাদো ভঙ্গিতে দৌড়ে চলে গেল সেখান থেকেও।
আর এটা দেখে হৃদি খুব আনন্দিত হল। ঠিক তখনই একটা গান বেজে উঠল। তোকে দেখে মনে মনে বাজল যে গিটার, প্রেমের জালে ফেসে গেল মনটা যে আমার। আয় তুই আমার হবি, আয় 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 আয়, দেব তোকে দেব ষোলো আনা, করিস না বাহানা, তু মেরি গালি আজানা। গান শুরুর সাথে সাথেই হৃদি কাল রাতের আহাদের কথা ভেবে যেন অন্যরকম টালমাটাল হয়ে গেল। হাত ছুড়ে দিয়ে পা মিলিয়ে অদ্ভুত ভঙ্গিতে নাচতে শুরু করল। তার ভেতরের চাপা অস্থিরতাগুলো যেন গানের তালে তালে বের হয়ে আসছে। ঈশানী পাশের রুম থেকে শব্দ শুনে বেরিয়ে এলো। দরজায় দাঁড়িয়ে কিছুক্ষণ তাকিয়ে রইল নিজের আধ পাগল বোনের দিকে। হৃদির চোখে মুখে এক অদ্ভুত উচ্ছ্বাস, আবার কিছুটা পাগলামির ছাপ। যখনই হৃদি দুলতে দুলতে ঘুরল, ঈশানীকে দেখে হকচকিয়ে থেমে গেল। বুকে হাত দিয়ে বলল, আহহ, ভয় পাইছি না। ঈশানী এটা দেখে হেসে মাথা নেড়ে বলল, তুই তো গিরগিটির চেয়েও কম না হৃদি, কাল তো সারাদিন গালফুলা বসেছিলি, তাইলে আজকে এমন বান্দরের মতো লাফাইতেছিস কেন? ঘটনা কি? হৃদি যেন ধরা পড়তে পড়তে বেঁচে গেল। ঘটনা কিছু না। এই বলে রিমোট দিয়ে টিভি বন্ধ করে দিয়ে নিঃশব্দে নিজের রুমে চলে গেল। ধপাস করে বিছানায় গা এলিয়ে দিল। চোখ বন্ধ করতেই হঠাৎ রাতের দৃশ্যগুলো ভেসে উঠল। আহাদের নেশালো কণ্ঠ, তার বাড়ির সামনে দাঁড়িয়ে থাকা, উল্টোপাল্টা কথা, সব শেষে হঠাৎ হাত ধরা। হৃদির বুকের ভেতর কেমন জানি কাঁপন শুরু হয়ে গেল। ফর্সা মুখটা লাল হয়ে উঠল, শ্বাস দ্রুত হয়ে গেল। নিজের অবস্থা বুঝতে পেরে একটা হাসি দিয়ে দ্রুত বালিশে মুখ গুজে দিল সে, যেন নিজের কাছ থেকেই নিজেকে লুকাতে চাইছে। কিন্তু তবুও যেন হৃদয়ের ভেতরটা ধরা দিয়ে ফেলেছে আহাদের জন্য। সূর্যের তাপমাত্রা ক্রমেই বাড়ছে। রোদের তেজ জানালার ফাঁক গলে ঘরে ঢুকতেই কপালে এসে পড়ছে। সেই আলোয় আহাদের গভীর ঘুম ধীরে ধীরে ক্ষীণ হয়ে এল। এক সময় তার হাত পা নড়ে উঠল, আড়মোড়া ভাঙল শরীরটা। কিন্তু চোখ খুলতে গেলেই বুঝল, মাথার ভেতর যেন প্রচণ্ড ব্যথা, শরীরটা ভারী হয়ে আছে। অবশেষে ধীরে ধীরে চোখ মেলল আহাদ। তীব্র আলোয় চোখে খোঁচা লাগল, আবার কুঁচকে বন্ধ করল। কিছুক্ষণ পরে হাই তুলে আবার চোখ খুলল। সামনে দেয়ালের ঘড়িতে দৃষ্টি পড়তেই ধরফর করে উঠে বসল। দুপুর দুইটা পেরিয়ে গেছে, সে চমকে উঠল।
রাজনীতির মাঠে যেখানে প্রতিটি ঘণ্টা, প্রতিটি মুহূর্ত গুরুত্বপূর্ণ, সেখানে সে প্রায় আধা দিন পার করে দিয়েছে কেবল ঘুমিয়েই। মনে এক ধাক্কায় আতঙ্ক জাগল। এভাবে চললে তো রাজনীতি গোল্লায় যাবে। আহাদ ধীরে ধীরে উঠে দাঁড়াল। শরীর টান টান করে প্রসারিত করল, মাথাটা চেপে ধরল হাত দিয়ে। টেবিলে রাখা কালো জ্যাকেট, ফোন আর মানিব্যাগ হাতে তুলে নিল। দরজার দিকে এগিয়ে যেতেই পা হঠাৎ থমকে দাঁড়িয়ে গেল। গত রাতের দৃশ্যগুলো চোখের সামনে ভেসে উঠল। কাল রাতে সে একটু বেশিই মাত্রা ছাড়িয়ে গেছে। এতটা ড্রিঙ্ক করা উচিত হয়নি। কিন্তু সে কি করবে, নিজের প্রেয়সীকে মন খারাপ করে থাকতে দেখে যে অপরাধ বোধ কাজ করতেছিল। মনে হয়েছে সে হৃদির সাথে একটু বেশি রূঢ় হয়ে গেছে, তাই তো নিজের যন্ত্রণা কমাতে এমন কাণ্ড করেছে। তবে এখন এসব পাগলামো করলে চলবে না। সামনে নির্বাচন, নিজেকে সংযত রাখতে হবে, নিজের আবেগ নিয়ন্ত্রণে রাখতে হবে। চারপাশে শত্রুদের আনাগোনা, যখন তখন হৃদির সাথে দেখা করা যাবে না। তা না হলে তারা হৃদিকেও আক্রমণ করতে পারে তার দুর্বলতা ভেবে। নির্বাচন শেষ না হওয়া পর্যন্ত দূরত্ব বজায় রাখতে তার প্রেয়সীর থেকে। একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলল আহাদ। ফোন বের করে হৃদির সেদিনের ভিডিওটা দেখতে লাগল, যেখানে হৃদি খাচ্ছিল ছোট বাচ্চাদের মতো, ফুলে থাকা গালদুটো যেন মুখভর্তি অভিমান বহন করছে। ভিডিওর ভেতরকার দৃশ্য দেখে তার ঠোঁটে অজান্তেই এক চিলতে হাসি খেলে গেল। আঙুল দিয়ে আলতো করে স্ক্রিন স্পর্শ করে বলল, স্টুপিড। ভিডিও বন্ধ করে ফোনটা পকেটে রেখে দরজা খুলে বাইরে বের হল। সিঁড়ি বেয়ে নিচে নামতেই শাহিন তড়িঘড়ি করে এগিয়ে এলো। ভাই, আপনি উঠছেন? আহাদ চোখ কুঁচকে কটমট করে তাকাল। না, এখনও শুয়া আছি। রাবিশ। সরি ভাই। আহাদ সোজা হাঁটতে থাকল। দরজার কাছে পৌঁছে যাবার আগে শাহিন আবার ডাক দিল, ভাই, নাস্তা করবেন না? আহাদ ভ্রু উঁচিয়ে বলল, না শাহিন, তুই তো জানিস আমি ফ্রেশ না হওয়া পর্যন্ত কোনো কিছুতেই স্বস্তি পাই না। খাওয়া দাওয়া পরে হবে। শাহিন আর কিছু বলল না। আহাদের অভ্যাস, রুটিন সবই তার জানা। ঠিক তখনই রান্নাঘরের দিক থেকে ভেসে এলো শাহিনের মা মমতাজ বেগমের ডাক, বাবা, চলে যাইতেছ? আহাদের পা থেমে গেল। ধীরে ধীরে এগিয়ে গেল তার দিকে। মাথা নিচু করে বলল, জি খালাম্মা, যাওয়া জরুরি। আহাদের কণ্ঠে শ্রদ্ধার সুর সবসময়ই থাকে মমতাজ বেগমের জন্য। আর মমতাজ বেগমও আহাদকে আপন সন্তানের মতো ভালোবাসেন।
আজ সকালেই যখন শুনলেন আহাদ এখানে আছে, তখন থেকেই রান্নাঘরে ব্যস্ত হয়ে পড়েছিলেন। নিজ হাতে তার জন্য রান্না করেছেন আহাদের পছন্দের খাবার। ভালোবাসায় ভরা চোখে তাকিয়ে বললেন, খাবারটা খাইয়া যাও বাবা। তোমার পছন্দের গরুর মাংস ভুনা করছি, পরোটা বানাইছি। আহাদ একবার টেবিলের দিকে তাকাল। নানান পদে সাজানো, স্পষ্ট বোঝা যাচ্ছে ভালোবাসার ছোঁয়া। কিছুটা দোটানায় পড়ল সে। শাহিন এগিয়ে এসে আসতে বলল, মা, ভাইয়ের তো এখন সময় নাই, ভাই। শাহিনের কথা সম্পূর্ণ হবার আগেই আহাদ গম্ভীর কণ্ঠে বলল, ঠিক আছে খালাম্মা, আপনি যখন এত কষ্ট করেছেন, খেয়েই যাই। আমারও তো ক্ষুদা টুদা লাগে নাকি? পেটে হাত বুলিয়ে একটু ভঙ্গি করে বলল কথাটা। এক হালকা হাসি ছুঁড়ে মুখ ধোয়ার জন্য বেসিনের দিকে এগিয়ে গেল। ঠান্ডা পানি মুখে ছিটিয়ে আবার ফিরে এসে টেবিলে বসল। মমতাজ বেগম খুশি হয়ে তার সামনে একে একে খাবার সাজিয়ে দিলেন। আহাদ খেতে খেতে খুশি হয়ে প্রতিটি আইটেম চেখে দেখল। প্রতিটি গ্রাসে যেন মায়ের স্নেহের স্বাদ মিশে আছে। তার মুখে পরিতৃপ্তির ছাপ ফুটে উঠল। শাহিন চুপচাপ দাঁড়িয়ে তাকিয়ে রইল। ভাইকে এত খুশি মনে খেতে খুব কমই দেখেছে। অবাক হয়ে মুখে হালকা হাসি ফুটল। অবশেষে নাস্তা শেষ করে আহাদ বাইরে বেরিয়ে এলো। চুলে হাত বুলিয়ে গাড়ির দরজা খুলে বসতেই শাহিন এগিয়ে এলো। একটু দোনমনো করে বলল, thank you ভাই। আহাদ ভ্রু কুঁচকে তাকাল। For what? এই যে আমার মাকে এতটা গুরুত্ব দিলেন, প্রায়োরিটি দিলেন। মা সত্যিই অনেক খুশি হইছে আপনাকে পেয়ে। আহাদ ক্ষীণ হেসে মাথা নাড়ল। শাহিন, তোর মা আমার কাছে খালার মতো। আমার কোনো খালা নাই, আমি উনিকে সেই নজরে দেখি। এটা নতুন কিছু না, তুই জানিস। তাহলে এসব উদ্ভট শব্দ আসছে কোথা থেকে? তারপর গলা শক্ত করে যোগ করল, আবার এমন কথা বললে থাপ্পড়া চেহারার নকশা পাল্টা দিব। চল এখন। শাহিন তড়িঘড়ি মাথা নুইয়ে বলল, সরি ভাই, বলে দ্রুত নিজের গাড়িতে গিয়ে বসল। কয়েক মুহূর্ত পরে আহাদের গাড়ি, পেছনে শাহিনের গাড়ি, দুটি গাড়ি একসাথে বাড়ি থেকে বেরিয়ে গেল। মাগরিবের নামাজ সেরে সবে মাত্র সোফায় এসে বসেছে হৃদিতা। হালকা প্রশান্তি জমেছে তার চোখে মুখে। টেবিল ভরা মাহির খাতাপত্র, রং পেন্সিল সব ছড়ানো। ঈশানী বসে মনোযোগ দিয়ে মাহিকে পড়াচ্ছে।
ঘরের ভেতর শান্ত পরিবেশ, শুধু ঘড়ির টিকটিক শব্দ ভেসে আসছে। রিদি ফোনটা হাতে নিয়ে হোয়াটসঅ্যাপে স্ক্রুল করছে, এমন সময় হঠাৎ কলিং বেল বেজে উঠল। সে একটু ভ্রু কুঁচকে উঠে গেল। দরজা খোলামাত্র চোখ বিস্ফোরিত হয়ে গেল, সামনে দাঁড়িয়ে আছে আহাদের অ্যাসিস্ট্যান্ট নাদিম। গম্ভীর চেহারা, হাতে একটা বক্স। রিদির দুই ভ্রুর মাঝখানে গভীর ভাঁজ পড়ল। আপনি এখানে? নাদিম মাথা নুইয়ে একটা বক্স এগিয়ে দিয়ে শান্ত গলায় বলল, এটা ভাই পাঠিয়েছে আপনার জন্য। রিদির চোখ বিস্ময় বড় হয়ে গেল। আমার জন্য? জি। রিদি একবার পেছনে ঘুরে তাকাল। ঈশানী খানিকটা কৌতূহলী হয়ে তাকিয়ে আছে। সেও কিছু না বলে কেবল দৃষ্টিতে প্রশ্ন ছুড়ে দিল। রিদি হাত বাড়িয়ে নিল বক্সটা। নাদিম শুধু মাথা নেড়ে একপাশ ঘুরে চলে গেল। দরজা বন্ধ করে বক্সটা নিজের রুমে নিয়ে চলে এলো রিদি। বিছানায় বসে বক্সটা উল্টে পাল্টে দেখছে। মন কেমন করছে অদ্ভুতভাবে। আহাদ হঠাৎ কি পাঠাতে পারে? কৌতূহল আর অস্থিরতা চেপে রাখতে না পেরে সে বক্সটা খুলল। ভেতরে ছোট্ট একটা চিরকুট। সে কাগজটা তুলে পড়তেই চোখ কুঁচকে গেল। আপনার বাচ্চাটাকে সামলে রাখবেন মিস জানু। রিদির মাথায় যেন বজ্রপাত হল। বাচ্চা? কিসের বাচ্চা? ধরফর করে আবার বক্সটা ঘুরাল। ভেতরে হাত দিতেই হঠাৎই একটা ব্যাঙের বাচ্চা লাফিয়ে উঠে তার গায়ে পড়ল। আ হ হ! একটা আতঙ্কিত চিৎকার দিয়ে লাফিয়ে উঠল রিদি। বুক ধরফর করতে লাগল প্রচণ্ড ভয়ে। সে এক লাফে ওয়ার্ড্রোবের ওপর উঠে বসে পড়ল। মুখ ফ্যাকাশে, বুক উঠানামা করছে দ্রুত তালে। চিৎকার শুনে দৌড়ে এলো ঈশানী। চোখে মুখে আতঙ্ক নিয়ে বলল, কি হইছে? চিৎকার করলি কেন? আর এভাবে উপরে উঠে বসে আছিস কেন? রিদির গলা শুকিয়ে গেছে, তবু কাঁপা কাঁপা গলায় বলল, ব ব ব্যাং। ঈশানী কপাল কুঁচকে চারদিকে তাকাল। ব্যাং? কই ব্যাং? রিদি কাপা হাতে আঙুল তুলে ইশারা করল। ঈশানীর পায়ের কাছে সত্যিই একটা ছোট্ট সবুজ ব্যাঙ লাফাচ্ছে। ঈশানীও এবার চিৎকার করে উঠল, আ হ হ। এক লাফে সে বিছানার ওপর উঠে দাঁড়াল।
হাঁপাতে হাঁপাতে মুখ বিকৃত করে বলল, ব্যাঙ আসছে কোথা থেকে? দুই বোনই ভয়ে জমে রইল, কেউ নামল না নিচে। হৃদি শুধু ফ্যালফ্যাল করে তাকিয়ে রইল বোনের দিকে, মুখে কোনো কথা নেই। ঠিক তখনই হৃদির ফোন বেজে উঠল। স্ক্রিনে স্পষ্ট আহাদের নাম্বার। রাগে দাঁত কটমট করে রিসিভ করল হৃদি। ওপাশ থেকে ভেসে এলো পরিচিত কণ্ঠ, বাচ্চা পছন্দ হয়েছে মিস জানু? কণ্ঠের ভঙ্গিতে যেন মুচকি হাসি লুকানো। হৃদির বুকের ভেতর রাগে আগুন জ্বলে উঠল। সে ঝাঝালো কণ্ঠে বলল, এটা কেন করলেন আপনি? কি করলাম? ব্যাঙ পাঠালেন কেন? আহাদ নির্লিপ্ততা সুরে বলল, যাক বাবা, ব্যাঙের বাচ্চাটা তার মায়ের কাছে যেতে কান্নাকাটি করছিল, তাই তো সাহায্য করলাম, মায়ের কাছে পাঠিয়ে দিলাম। অন্যায় করে ফেললাম নাকি? হৃদি ক্ষোভে ফুঁসল, হ্যাঁ, অন্যায় করেছেন। আহাদ গলা নামিয়ে নরম কিন্তু কটাক্ষ মেশানো ভঙ্গিতে বলল, অন্যায় তো আপনিও করেছেন। আমি কি করেছি? দুবার কল দিয়েছি, রিসিভ করেন নাই। হৃদি গর্জে উঠল, তাই বলে আপনি ব্যাঙের বাচ্চা পাঠিয়ে দিবেন? এখন তো শুধু বাচ্চা পাঠিয়েছি, এরপর যদি আবার এমন করেন তখন কিন্তু পুরা বংশধর পাঠিয়ে দিব, জানু। ওপাশের কণ্ঠে যেন মজা, খুনসুটি, আবার হুমকির ছোঁয়াও। হৃদি আর কথা খুঁজে পেল না। রাগে শরীর কাঁপতে লাগল, গলা আটকে এলো। অবশেষে প্রচণ্ড ক্ষোভে ফোন কেটে ছুঁড়ে মারল বিছানার ওপর। বুক ভরে উঠল আক্ষেপে। নিজের উপর নিজেরই ক্ষোভ হল। ঠোঁট কামড়ে বিড়বিড় করে বলল, আরে বজ্জাত বেটা, সত্যি সত্যি তোর কপালে আধ পাগল বউ জুটবে দেখিস। সে ধপ করে বিছানায় নেমে বালিশে মুখ গুজে দিল। চোখে পানি চলে এলো রাগ আর দুঃখে। বুকের ভেতর ভরা অভিমান তাকে দমিয়ে আনল না, বরং সে মনে মনে আহাদকে অজস্র অদ্ভুত বদদোয়া দিতে শুরু করল। চলবে।